এটা মানতেই হবে যে আমার মনে হচ্ছে না this is the end of this beginning, এটা আরও কিছু হবে, কারণ sleeper cells have been reactivated now, they are on the ground now.
হুম হুম
এবং ফিদাইনের যে কতগুলো ফিচার্স আছে সেগুলো আমাদের বোধহয় আমাদের একটুখানি আলোচনা করা দরকার। প্রথম কথা হচ্ছে এই যে উনচল্লিশ দু হাজার নশো যেটা হলো, এই কেজি এত কেজি অ্যামোনিয়াম নাইট্রেট সিজার করার পরেও এই গাড়িটা কিসের থেকে কোন এক্সপ্লোসিভ ব্যবহার করা হয়েছিল এটাকে ওড়াবার জন্যে, তার মানেটা কি?
হ্যাঁ হুম হুম
তার মানেটা হচ্ছে যে ওরা বোধহয় সাইমালটেনিয়াসলি কিছু করতে চাওয়ার একটা সম্ভাবনা ছিল।
হুম
যদি হয়ে থাকে, যেমন ডাক্তারদের যেটা ডাক্তারের বাড়ির থেকে যেগুলো করা হয়েছে, যে সিজ করা হয়েছে, তাছাড়াও তাদের কাছে তার মানে এই এই ধরনের এক্সপ্লোসিভ রয়েছে, এবং শুধু একা নয়, এখন এখনও পর্যন্ত কিন্তু দিল্লি পুলিশ হোক ওখানে যারাই রয়েছেন তারা কিন্তু এখনও আইডেন্টিফাই করে উঠতে পারেননি এই যে ফিদাইন হোক কিংবা যে ওই গাড়িতে বসেছিল তার পরিচয়টা কি, আমরা পাইনি এখনও।
হুম রয়েছে, একদম। হুম হুম একদম ঠিক, একদম।
নাম্বার টু, আমাদের যেটা বলছি আমি বারবার বলবো যতদিন আমাকে সুযোগ হবে, যে আমাদের এই যে ইন্টেলিজেন্স সেট আপটা that needs to be revamped. Intelligence has to be, কারণ আজকে we are fighting an invisible enemy.
hmm
আমি জানি না যে আমার শত্রুটাকে, কিন্তু he knows that I am his enemy.
Hmm
It is initiative lies with that person.
একদম
এখন সেই জায়গাটায় যদি আমাদের আমাদের এই ধরনের অপারেশনে চোখ এবং কান হচ্ছে ইন্টেলিজেন্স সেট আপ, এবং তারা যদি
একদম আমি একদম আমি সমীরদার কাছে এই জায়গায় আবারও ফিরবো, কিন্তু আমি সৈকতের কাছে যাব। সৈকত, কোথাও কোনোটা মানে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার কি একটা ইন্টারলিঙ্ক রয়েছে? কেন আমি বলছি, কাশ্মীরের ক্ষেত্রে আমরা পেহেলগাঁওয়ে ভয়ানক ঘটনা দেখলাম, অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুর কিন্তু একটা দীর্ঘস্থায়ী প্রক্রিয়া, স্বরাষ্ট্র মন্ত্রক বারবার জানিয়েছে। এর পাশাপাশি হরিয়ানার নাম্বার প্লেটওয়ালা এই গাড়ি, যে গাড়িটায় ব্লাস্ট হয়েছে, তারপর ফরিদাবাদ যেখান থেকে তিন হাজার কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে, এবং ব্লাস্টটা দিল্লি, অর্থাৎ দিল্লি, কাশ্মীর এবং ফরিদাবাদ। কাশ্মীরের চিকিৎসক তিনি কিন্তু এই পোস্টার সাঁটছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ, মোট আটজন অ্যারেস্ট।
পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত অবিলম্বে মানুষের সামনে আনতে হবে। যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমরা বামপন্থীরা গতকাল রাতে খুব দ্রুততার সঙ্গে জানিয়েছি যে আমরা দিল্লির পাশে আছি, দিল্লির মানুষের পাশে আছি। যারা এই বিস্ফোরণে মারা গেলেন তাদের মধ্যে অন্যতম দুটো নাম সায়না পারভিন ও বিনয় পাঠক। প্রমাণিত হলো যে সন্ত্রাসবাদী হামলা যদি এটা প্রমাণিত হয় তাহলে ধর্ম জাত পাত দেখে সন্ত্রাসবাদী বোমা বিস্ফোরণ হয় না। ভারতবর্ষের মাটিতে গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় যারা এই মোদি অমিত শাহর বিরুদ্ধে বিভিন্ন রকমের মন্তব্য করছেন, আমি সেই মন্তব্যের ধারে কাছে যেতে চাই না। অনেকে বলছেন যে আজকে বিহারে সকাল থেকে ভোট শুরু হয়েছে, ভোট এলেই কেন দেশের মাটিতে বিস্ফোরণের গন্ধ পাওয়া যায়?
হুম
অনেকে বলবার চেষ্টা করছেন যে পুলওয়ামা কাণ্ডের যে গাড়ির তদন্ত, তাতে গুজরাটের প্লেট নাম্বার ছিল, সেইটা নিয়ে কেন তদন্ত হয়নি?
হুম
আজকেও একটা গাড়ির প্লেট নাম্বার নিয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন, আদপে কি গুজরাট কানেকশন কিংবা অন্য কোনো কানেকশন পাওয়ার পর সেই তদন্ত শেষ অবধি যাবে?
হুম হুম
অনেকে বলবার চেষ্টা করছেন যে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া হওয়ার ভেঙে দেওয়ার কথা বলা হয়েছিল, কোমরকে আদৌ ভেঙে দেওয়া হয়েছিল?
হুম
এখন এইসব সমালোচনা করবার সময় নয়।
একদম।
তবে একদম ঠিক, মোদি অমিত শাহ বিজেপির কাছ থেকে আমরা গোটা দেশের মানুষ শিখেছি এক সময় বোম্বে বিস্ফোরণের চব্বিশ ঘন্টার মধ্যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বোম্বের মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তার পদত্যাগের দাবি করতে। আমরা আজকে দাবি জানাচ্ছি, একটা ঘটনা নয়, নিরন্তর একের পর এক ঘটনার পর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কেন পদত্যাগ করবেন না? এত আলোচনা করছে বিজেপির প্রতিনিধি, চারিদিকে সমস্ত একদম লিঙ্ক রুট করে দিচ্ছেন। আচ্ছা, প্রধানমন্ত্রী কালকের পর আজ অব্দি কেন একবার সন্ত্রাসবাদী হামলার কথা বললেন না? নাকি আসল শব্দবন্ধ ব্যবহার হবে আজকে বিহারের ভোটটা শেষ হয়ে যাওয়ার পর? নিরাপত্তার দায়িত্ব সুনিশ্চিত করার কাজ কার? স্বরাষ্ট্র দপ্তরের। যে কোনো সরকার থাকলেই এইরকম বিস্ফোরণ সন্ত্রাসবাদীরা করবার চেষ্টা করে, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের ইন্টেলিজেন্স তাকে রোখার চেষ্টা করে, অনেক সময় সফল হয়, অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়, কিন্তু তার জন্য ছাপ্পান্ন ইঞ্চির কি ক্যারিশমা? তাহলে অমি মোদি অমিত শাহ জুটি কি করলেন এই দেশের মাটিতে?
দেখুন, রাজনৈতিক প্রশ্ন,
একবার ছাপ্পান্ন, তারপর তেইশ, আজকে এতগুলো
জবাব
রাজনৈতিক প্রশ্ন একাধিক,
মানুষের প্রাণ চলে গেল।
জবাব জবাব,
রাজনৈতিক প্রশ্ন একাধিক থাকবে, রাজনৈতিক তরজাও তুঙ্গে একেবারে উঠেছে গতকাল থেকে।
এটা জবাব।
আমি রাজস্বীর কাছে ফিরবো, জবাব অবশ্যই দেবেন, কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে দেশের নাগরিকরা তারা কতটা সুরক্ষিত? আজকে বিহারে যখন নির্বাচন হচ্ছে মানুষ নিজেদের জনমত দেবেন, কিন্তু তারা কতটা সুরক্ষিত এই প্রশ্নটাও তো তারা জানতে চাইবেন।
আপাতত রেস্ট নিন।
রাজধানী দিল্লি আদৌ সুরক্ষিত? ভিভিআইপি জোন, লালকেল্লার মতন একটা চত্বর, একটা ইলেকট্রনিক্স এর বাজার যেখানে রয়েছে, প্রচুর মানুষজন সন্ধ্যে সাতটায় যেখানে ভিড় করেছেন, কেন এই ধরনের বিস্ফোরণ হবে? নজরদারি কোথায়? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ যে দিল্লি পুলিশ, তারা কি করছিল? সিএফএসএল অর্থাৎ ফরেন্সিক ল্যাবরেটরির ফরেন্সিক সায়েন্সের যে বিশেষজ্ঞরা, তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন, বিস্ফোরণ স্থল ঘুরে দেখেছেন তারা। আমাদের প্রতিনিধি সেই ছবি তুলে ধরেছেন, দেখুন।
आला अधिकारी पुलिस के जो मौके पर पहुंचे उनकी तरफ से यही कहा जा रहा है कि अभी कुछ भी कहना जल्दबाजी होगी, जांच चल रही है। तस्वीरें दिखा देती हूं मैं जरा, ग्राउंड जीरो से तस्वीरें दिखाइए। कैमरामैन मनोज अधिकारी से कहेंगे थोड़ा आगे आ जाएं और देखिए आप किस तरीके से लगातार जो जांच एजेंसी है, जो सुरक्षा कर्मी है, वो मौके पर पहुंच रहे हैं और ये जांच का सिलसिला लगातार जारी है। एफ एस एल की टीम मौके पर पहुंची है। आप देखिए जरा गौर से, इन कर्मियों के हाथों पर देखिए आप, नीले रंग के ग्लव्स इनके हाथ में है, कुछ टूल्स इनके हाथ में नजर आ रहे हैं, एक के हाथ में आपको कैमरा भी नजर आएगा। पूरी तफ्तीश की जा रही है, सबूत इकट्ठा किए जा रहे हैं और सबूत न सिर्फ इकट्ठा किए जा रहे हैं बल्कि इसके रिकॉर्ड भी बनते हुए नजर आ रहे हैं। फिलहाल यहां पर जो जांच चल रही है, आप देखिए कुछ बताया जा रहा है उनको। सर सर कुछ बताएंगे, जांच कहां तक पहुंची है सर, कुछ बताएंगे? अभी यहां पर कोई बात करने के लिए तैयार नहीं है, लेकिन अच्छा बैरिकेड खुल रहा है और यहां पर आप देख रहे हैं कि एफ एस एल टीम से, एफ एस एल टीम से, एफ एस एल टीम से।
तो आप देख रहे हैं कि ये एफ एस एल टीम के कर्मी लेकिन फिलहाल मीडिया से बात नहीं कर रहे हैं। मौका वारदात पर एक बार फिर से गए और वहां जाने के बाद, अच्छा हम कोशिश कर रहे हैं, क्या कुछ बात करेंगे क्या वहां पर? एक बार फिर से जरा बात करने की कोशिश करते हैं, कुछ कुछ बताएंगे? एफ एस एल टीम से बस हाँ या ना, एफ एस एल टीम से ये तो बता दीजिए, एफ एस एल टीम से ये तो बता दीजिए। यहाँ पर कोई कुछ बोलने के लिए फिलहाल तैयार नहीं है, लेकिन टीम जो है वो मौका वारदात पर पहुंची थी और वहां पर पहुंचकर टीम की तरफ से जांच की गई है। आप देख रहे हैं कि एफ एस एल टीम के लोग और साथ में दिल्ली पुलिस के कर्मी भी उनके मौजूद हैं और वो लगातार आगे तक आए यहाँ पर, और हो सकता है कि यहाँ पर भी आने का मकसद जांच को ही देखना समझना हो, इस मामले में ही गहराई से तफ्तीश को समझ लेना हो, लेकिन फिलहाल कुछ बोल नहीं रहे हैं, कुछ बता नहीं रहे हैं, कुछ साझा जानकारी नहीं की जा रही है। और अब कुछ और कर्मी सामने आ रहे हैं, कुछ बता दीजिए, ये एफ एस एल की टीम आगे क्यों आ रही है? यहाँ पर भी जांच करनी है क्या? यहाँ तक जांच की जाएगी? यहाँ तक जांच की जाएगी क्या सर? एफ एस एल टीम से है सर, यहाँ तक जांच करनी है क्या? फिलहाल आप देखिए किस तरीके से दिल्ली पुलिस के सुरक्षा घेरे में ये एफ एस एल कर्मी जो हैं इनको यहां से लेकर जाया जा रहा है। इनके हाथ पर नीले रंग के ग्लव्स आपने देखे, जिससे समझा जा सकता है कि इन्होंने कई सबूत यहां पर आकर इकट्ठा किए हैं। और ये एफ एस एल की टीम का यहां पर आने का सिलसिला लगातार जारी है। रात में भी ये सिलसिला जारी रहा और अब सुबह होते हुए एक बार फिर से ये सिलसिला अब तेज हो रहा है। और इस बीच एक और बड़ी खबर आपको बता दें, दिल्ली कार धमाके से जुड़ी बड़ी खबर, कार में बैठे संदिग्ध की तस्वीर सामने आ गई है। आई ट्वेंटी कार में अकेला बैठा दिखा था ये संदिग्ध, ये जानकारी भी सामने आ रही है। पार्किंग में अकेला ही ये संदिग्ध नजर आया था। दिल्ली पुलिस अब सी सी टी वी फुटेज को खंगाल रही है। और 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 मेरे सहयोगी सूरज ओझा हमारे साथ मौजूद है, मैं उनका रुख करूंगी, लेकिन पहले जरा इन तस्वीरों को देखते चलिए। जो एफ एस एल की टीम है वो कितना आगे तक यहां पर अपने जांच के दायरे को बढ़ा रही है। मतलब जो घटनास्थल था जहां पर बैरिकेड दिल्ली पुलिस की तरफ से लगाए गए थे, उससे भी आगे बढ़कर और यहां पर ये कुछ सबूत हैं जो इकट्ठा किए जा रहे हैं। अब ये किसी शरीर का हिस्सा जला हुआ हो सकता है क्या? कैमरामैन अधिकारी से कहूंगी कि जरा आकर यहाँ पर इन तस्वीरों को दिखाएं। ये तस्वीरें आपको विचलित कर सकती हैं, लेकिन फिर भी इन तस्वीरों को हम दर्शकों को दिखा रहे हैं।
আমি অধ্যাপক শুভময় মৈত্রর কাছে এই জায়গায় যাব। শুভময়দা, যে তৎপরতা আজকে দেখা যাচ্ছে, দিল্লি পুলিশ যেভাবে আজকে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে ইতিমধ্যেই ফরেন্সিক বিশেষজ্ঞরা এসেছিলেন, রাজস্বী কিছুক্ষণ আগেই বলছিল যে পশ্চিমবঙ্গের সঙ্গে উদাহরণ দিচ্ছিল যে যেভাবে জায়গাটাকে কর্ডন করে রাখা হয়েছে, এটা শুধুমাত্র কিন্তু বিজেপি সরকার বলেই সেটা সম্ভব হয়েছে, রাজস্বী এমনটা দাবি করছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আখেরে সামগ্রিক যে আগাম নিরাপত্তার ব্যবস্থাটা করা দরকার, সেইটা করলে কি আজকের এই তৎপরতাটার প্রয়োজন হতো?
হ্যাঁ, দেখুন, দুটি দিক থেকে বিষয়টি দেখা যাক। এক হচ্ছে সত্যিকারের উন্নতির জায়গা আছে, যে কাজগুলি করা হচ্ছে ইন্টেলিজেন্সের আরো ভালো নিশ্চয়ই করা যায়, এবং তার সঙ্গে টেকনোলজি আসছে, প্রচুর সিসিটিভি ক্যামেরা আসছে, তার ডেটা অ্যানালিসিস আসছে, বিভিন্ন রকম টুল আসছে কম্পিউটার সায়েন্সের, যার মাধ্যমে সেগুলো খুব দ্রুত অ্যানালিসিস করা যাচ্ছে, তার ফল আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে একটা বাস্তব জিনিস ভাবুন তো, সে বিজেপি থাকুক কি তৃণমূল কংগ্রেস, অন্য যে রাজনৈতিক দল কংগ্রেস ক্ষমতায় থাকুক, আমাদের দেশে দেড়শো কোটি মানুষ, এর মধ্যে যদি কয়েক লক্ষ মানুষও লুকিয়ে থাকেন যারা চান এই দেশটার ক্ষতি এবং যাদের সঙ্গে যদি বাইরের দেশগুলোর যোগাযোগ থাকে, তাহলে সত্যি কি কোনো পৃথিবীর কোনো দেশের সরকারের পক্ষে সম্ভব যে এই ধরনের জিনিস সামলানো? আপনি পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাস যদি দেখেন, আগের যে নাইন ইলেভেনের গল্প, আজকে আমাদের এখানকার যে ইলেভেন টেন ইলেভেনের ঘটনা, এই যে ঘটনাগুলো বারবার করে ঘটছে, এগুলো কিন্তু বুঝতে হবে যে মানুষের মনে শুনতে খুব হয়তো হাসি পেতে পারে যে শান্তির কথা বলছে, শান্তির যে ভাবনাটা, সেই ভাবনাটা যতক্ষণ না মানুষের মনে আসবে, যখন তীব্র হিংসার ভাবনা আসবে, তীব্র রাজনৈতিক ভাবনা আসবে, সে জাতপাত হোক, ধর্ম হোক, পাশাপাশি দেশ নিয়ে হোক, তখন কিন্তু কোনোদিন পৃথিবীর ইতিহাসে এটা সামলানো যাবে না।